আমি রাজনৈতিক নেতৃবৃন্দ যারা আছেন তাদের প্রতি আমার একটা অনুরোধ, একটা অনুরোধ রইল। আপনারা নিজেরাই বলেছেন যে সামনে আমাদের আহ জাতীয় নির্বাচন, এই নির্বাচনকে ঘিরে যাতে আহ অস্থিতিশীল কোনো অবস্থা তৈরি করার সুযোগ কেউ না পায়, সেই জন্য আপনাদের একটা সবচেয়ে বড় ভূমিকাটা এখন আপনাদের পালন করতে হবে। আমরা যেভাবে চব্বিশ ঘন্টা এই আহ পূজা মণ্ডপগুলা পাহারা দিব, স্বেচ্ছাসেবকরা যেভাবে চব্বিশ ঘন্টা পাহারা দিবে, আমি খুব মনে করি যে প্রত্যেকটা রাজনৈতিক দল যারা আছেন এখানে ক্রিয়াশীল প্রত্যেকটা রাজনৈতিক দল, আপনারাও এইভাবে আপনাদের নেতাকর্মী যারা আছে তাদের মাধ্যমে যদি কমিটি করে দেওয়া হোক বা আপনাদের মতো করে আপনারা যেভাবে পারেন এরকম করে একটা ইনস্ট্রাকশন দিয়ে যে সবাই যাতে নিজের মতো করে, আমাদের পুলিশের মতো করে আপনারা যাতে প্রত্যেকটা মণ্ডপ এভাবে পাহারা দেন, তাদেরকে সাহায্য করেন। এবং এটার মধ্যে আরেকটা বিষয় আসছে যে দল ভেদে যখন যারা পূজা পূজা করতে যাবেন বা যারা পুণ্যার্থী যারা যারা মণ্ডপে যাবেন, তাদের মধ্যে মধ্যে ঢুকে যাতে অন্য কোনো দুষ্কৃতিকারী, আমি বারবার বলতেছি অন্য কোনো দুষ্কৃতিকারী ঢুকে যাতে এরকম কোনো ঘটনা না ঘটাতে পারে, একটু আপনারা সবাই এটা নজর রাখবেন। আমাদের পুলিশ অফিসার যারা আছে, অফিসার ইনচার্জ যারা আছেন তাদের প্রতি অনুরোধ রইল এবং আমি অলরেডি ইনস্ট্রাকশন দিয়েছি, তারপরে আবার বলছি, এখানে কিন্তু বিভিন্ন ধরনের বিশেষ করে রাত্রিকালীন সময়টুকু বারোটা থেকে বা এগারোটা থেকে দশটা থেকে সন্ধ্যার পরের থেকে পুরোটা সময়ই খুব ইম্পর্টেন্ট, কিন্তু এই সময়টুকুতেই বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্তে যে ছোটখাটো কিছু ঘটনা ঘটে এই সময়টুকুতে, সুতরাং এই সময়টুকুতে আপনাদের অত্যন্ত সতর্ক থাকতে হবে। এখানে যারা আপনাদের আমাদের যে নর্মাল প্রসিডিউর যেটা, যে বাহির থেকে কেউ আসছে কিনা বা মানসিক প্রতিবন্ধী, পাগল এই টাইপের লোকজন যারা থাকে তাদের প্রতি বিশেষ দৃষ্টি রাখতে হবে। কারণ এইরকম করে আমি যদি তাদেরকে ইগনোর করি, তারা একটা ঘটনা ঘটালে এটা অনেক ধরনের রিপোর্ট আমাদের কাছে আছে, যেটার প্রতি কিন্তু লক্ষ্য রাখতে হবে তাদের এ বিষয়ে। জকিগঞ্জের বিষয়টা আপনারা এনেছেন এখানে, তো জকিগঞ্জে সবচেয়ে বেশি পূজা হবে, এটার জন্য আমাদের স্পেশাল অ্যাটেনশন আছে, গতবারও ছিল এবারও আছে। এবং এখানে আমি স্ট্রাইকিং ফোর্স বলেন, আমার ডিবির টিম বলেন, তারপরে আমার ডিএসবি বলেন, প্রত্যেকটা লেয়ারই আমাকে বোধহয় একজন সাংবাদিক জিজ্ঞাসা করেছিলেন যে আমাদের আসলে প্ল্যানটা কি। আমাদের অলরেডি বই আকারে আমরা সমস্ত প্ল্যানগুলো তৈরি করেছি, দু একদিনের ভিতরেই হয়তো এটা প্রত্যেকটা থানায় আমাদের চলে যাবে। আমাদের ফোর্সের ডিপ্লয়মেন্ট প্ল্যানটা কিভাবে হয় তিনটা চারটা স্তরে আমরা ভাগ করি, এটা শুধু পুলিশের পক্ষ থেকে। আর এখানে আনসার যেটা, সেটা তো তারা ডেপ্লয়, ফিক্সড ডেপ্লয় থাকবে, আপনাদের স্বেচ্ছাসেবক যারা আছে তারা ডেপ্লয় থাকবে। এবং স্বেচ্ছাসেবকদের ক্ষেত্রে আপনাদের কাছে গতকাল আমি আমার অফিসার ইনচার্জদের সাথে কথা বলতেছিলাম, তো ওইখানে তারা যেটা আমাকে জানালেন যে ম্যাক্সিমাম থানায় বোধহয় আপনাদের আপনারা স্বেচ্ছাসেবকদের যে তালিকাটা আছে আপনারা দিয়ে দিয়েছেন, একটু দয়া করে যদি তাড়াতাড়ি আমাদেরকে দেন, আমরা তাদের একটু ভিআর করব, আমরা একটু ব্যাটিং করব, এখানে যাতে কোনো ধরনের সমস্যা না হয়। আর স্বেচ্ছাসেবক নিয়োগের ক্ষেত্রে আপনাদের প্রতি একটা অনুরোধ রইল যে যারা কোনো ধরনের বিশৃঙ্খল অবস্থা তৈরি করতে পারে বলে আপনাদের কাছে মনে হয়, তাদেরকে দয়া করে আপনারা এই স্বেচ্ছাসেবক হিসেবে নিয়োগ দেবেন না। আমরাও ভেটিং করব, কিন্তু আপনাদের পক্ষ থেকে যদি প্রাইমারি ফিল্টারিংটুকু হয়ে যায় তাহলে আমাদের জন্য পরবর্তী কাজটা অনেকটা সহজ হবে।